হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আমি মুরগির মাংস রানবো। মুরগির মাংসগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিছি। তো চলেন দেখা যাক মুরগির মাংসগুলো কিভাবে রান্না করি। মুরগির মাংসগুলো কেটে ধুয়ে নিলাম। এতে লবণ, আদা বাটা, রসুন বাটা, জিরা, হলুদ হলুদ দিয়ে দশ মিনিট মাখিয়ে রেখে দিলাম। এবার মাংসগুলো ভেজে নিলাম। তারপর অন্য একটা কড়াইয়ের মধ্যে তেল দিয়ে এতে পেঁয়াজ, স্বাদ মতো লবণ, আদা, রসুন, জিরা, পেঁয়াজ বাটা, কাঠবাদাম বাটা, কাজু বাদাম বাটা দিয়ে দিলাম। নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এখন দিয়ে দিলাম লবঙ্গ, এলাচ, দারুচিনি। এতে একটু পানি অ্যাড করলাম। এবার হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া এক চামচ করে দিয়ে দিলাম। এতে কয়েকটা কাঁচা মরিচ ও তেজপাতা দিয়ে দিলাম।
এখন টমেটো পেস্ট ও টক দই দিয়ে দিলাম। কিছুক্ষণ ঢাকনা দিয়ে ডেকে ভালোভাবে কষিয়ে নিলাম। এখন মাংসগুলো দিয়ে দিলাম। মাংসগুলো দিয়ে আরও ভালোভাবে দশ মিনিট রান্না করে নিলাম। এতে আমি এক কাপের মতো পানি দিয়ে দিলাম। এতে রাঁধুনি রেডিমিক্স রোস্ট মশলা দিয়ে ঢেকে দিলাম। তেলটা বাসার জন্য অপেক্ষা করলাম। দেখেন আমার রোস্ট তৈরি হয়ে গেছে। আপনারা বাসায় এইভাবে রোস্ট তৈরি করে খেয়ে দেখবেন। আশা করি রোস্টটা খুব ভালো হয়েছে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।